মেয়ে দুটিকে আগলে রেখেছেন। কখনো গায়ে হাত তোলা তো দূরে, অন্য কেউ কন্যাদের দিকে বক্র চোখে তাকালেও বরদাস্ত করতেন না। স্বল্পভাষী প্রিয়া সারাক্ষণ চুপচাপ থাকলেও বাবার সামনে তার গল্পের অন্ত ছিল না, ছিল না জীবনে কোনো বিষাদের হাতছানি। দুচোখ ভরা স্বপ্ন নিয়ে রোজ রাতে তারা ঘুমাতে যেত। এরপর হুট করেই একদিন স্বপ্নভঙ্গ হলো। লোভের ঝকঝকে মোহে পড়ে রেজাউল হক ভুল করলেন অথবা পাপ। প্রিয়া দেখতে পেল বাবাকে কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে পুলিশ ধরে নিয়ে যাচ্ছে বাকি তিনটি মানুষের ভাগের সকল সুখ। চেনা পৃথিবীটা সেদিন থেকেই আমূল পরিবর্তন হয়ে গেল। বড় চাচি অপরাধীর মেয়ে বউকে বাড়িতে রাখতে চাইলেন না। একই রক্তের ধারা, তাদের দ্বারাও অন্যায় হওয়ার সম্ভাবনা আছে। নিজের সন্তানদের সঙ্গে ওদের দুই বোনকে রাখা বিপজ্জনক। বড় চাচির দুটি মেয়ে বিবাহযোগ্য। এসব রটনা ছড়ানোর পর তাদের বিয়ে দিতেও ঝামেলা হবে। সুতরাং সব সমস্যার সমাধান অপরাধী রেজাউল করিমের অস্তিত্বদের বাড়ি থেকে সরিয়ে ফেলা। বড় চাচি নিজের সন্তানদের সচেতনতা প্রকাশের সাথে সাথে অন্যের সন্তানের প্রতি নির্মমভাবে পরিচয় দিলেন। শূন্য হস্তে বিতাড়িত হয়ে ঠাঁই পাওয়ার আশায় প্রিয়ারা ছুটল মামার বাড়িতে। সেখান থেকে এইচএসসি পরীক্ষাটা দিতে পেরেছিল প্রিয়া। কিন্তু তিনটি মানুষকে ঘাড়ে বসিয়ে খাওয়ানোর ঝামেলা কে নিতে চায়? তার উপর একটি মেয়ে সমাজের চোখে প্রাণ বিবাহযোগ্য। মামার আর্থিক অবস্থাও আহামরি নয়। মামির মিষ্টি ভাষী স্বরটা অল্প কয়েকদিনে নিমের মতো তেতো হতে থাকলো। আশেপাশের মানুষের কটূক্তি তো ছিলই। মামা চাইলেই ভাগ্নিকে বিয়ে দিয়ে দেবেন। জোগাড় করলেন একজন মুদি দোকানওয়ালাকে। প্রিয়া বুঝে গেছিল বিয়েটা করে নিলে নিজে কেমন থাকবে আর মামার বাড়িতে মা বোনও কেমন থাকবে। মনিরা বিয়েতে আপত্তি তুললেন। ওনার নিজেরই বিয়ে হয়েছিল ২১ বছর বয়সে। মেয়েকে ১৮-তে দেবেন, তাও আবার অশিক্ষিত ছেলের কাছে। মামা মামি রুঢ় হতে শুরু করলেন। স্বামী জেলে গেছে, অর্থ আত্মসাতের মামলায় ৩ বছরের জেল জরিমানা হয়েছে। পরিবারের এত দেমা কোথা থেকে আসে? কোনো উচ্চশিক্ষিত সম্ভ্রান্ত ঘর এই পরিবারে আত্মীয়তা করবে না। ওরা বুঝল মামা বাড়িতেও দিন ফুরিয়েছে, আর কেউ নেই মাথার উপর ছায়া হওয়ার, পায়ের নিচে জমি দেওয়ার। এবার নিজেকেই নিজে ছায়া হতে হবে সকলের হীন দৃষ্টি থেকে বাঁচতে। একটা ভালো বাড়ির ভাড়া বহন করার ক্ষমতাটুকু কপালে নেই বলেই বাধ্য হয়েই বস্তিতে উঠতে হয়েছে ওদের। প্রিয়ার মন ভেতর থেকে তাগিদ দিয়েছে বড় হতে হবে, আশ্রয়হীন সংসারে ছায়া হতে হবে। সেই থেকেই তার কৈশোরের কোমলতা ধীরে ধীরে গভীরতায় ঢেকে গেছে। বস্তিতে ওরা কাউকে বাবার অপরাধের কথা জানায়নি, এ নিয়ে খুব সচেতন থেকেছে। তারপরেও অন্তরা আপার মা কী করে জেনে গেল প্রিয়ার মাথা কাজ করছে না। তবে উনি যে প্রশ্নটা করেছেন তার উত্তরে প্রিয়া বলতে পারে তার বাবা অপরাধী নয়, বাবা সত্যটা কখনো তাদের সঙ্গে অন্যায় করেনি।
বাগদি রেজাউল করিম অপরাধী হতে পারেন, যাকে প্রিয়া অস্বীকার করে। স্মৃতিতে আঁকড়ে ধরে রাখতে চায় বাবা সত্তাটাকেই। প্রিয়ার জবাব না পেয়ে জয়নব চেঁচিয়ে বলতে লাগলেন,
কি অবাক কাণ্ড! জেলখাটা আসামির মেয়ে হয়ে ছদ্মবেশে চাকরি নিয়েছ। তোমার মতলব তো ভালো না, চুরি ডাকাতি করতে ঢুকেছ। প্রথম মানুষের বিশ্বাস অর্জন করবে, এরপর সব নিয়ে ভেগে যাবে।
আমি ছদ্মবেশ নেইনি।
প্রিয়া ভাঙ্গা সুরে কোনোমতে উচ্চারণ করে।
আবার মুখে মুখে কথা। এখন তো সন্দেহ হচ্ছে বাড়ির সব কিছু সহি সালামত আছে কিনা। আল্লাহ গো আল্লাহ, দুধ কলা দিয়ে কাল সাপ পুষেছিলাম ঘরে। বাড়ির ছেলের দিকেও তো হাত বাড়িয়েছে। দিনে দুপুরে ফাঁকা বাড়িতে লটকা লটকি করে বেড়াচ্ছ। ভেবেছ বুড়ো মানুষ চোখে কিছু দেখি না? আর কি কি ধান্দা জানো? তাই তো বলি এই মেয়ে এমন হেজা বেড়াল হয়ে থাকে কেন?
প্রিয়ার কানে কেউ গরম সীসা ঢালছে বোধ হয়। মনে হচ্ছে অদৃশ্য এক হাত গলা চেপে ধরেছে। মুখ ফুটে একটা প্রতিবাদও করতে পারছে না। এরপরের বাকিটা সময় প্রিয়া ঘোরগ্রস্তের মতো রইল। হাজারটা নোংরা বাক্য তার কান ছুঁয়ে গেলেও কোনো প্রতিক্রিয়া দিতে পারল না। শুধু মনে মনে হিসেব করতে লাগলো, এই চাকরিটা যাওয়ার পর কত বড় ধাক্কাটা আসবে, কতদিন আধপেটা খেয়ে থাকবে, নতুন কাজ আদৌ জুটবে তো, আর পড়াশোনা। একসময় জয়নবকে বাড়ি থেকে বের করে দেওয়ার আগে পোশাক খুলে শরীর চেক করে দেখতে চাইলেন বাড়ি থেকে কোনো কিছু সরিয়ে নিয়েছে কিনা। প্রিয়া লজ্জায় অপমানে মাটিতে মিশে যাচ্ছে। প্রতিক্ষণে সেই লজ্জার কাছে পোড়া স্থানের ব্যথা নসি হয়ে গেল। বদ্ধ চোখের কবাট হতে জল গড়িয়ে পড়তে লাগলো বিরামহীন। অবশ কণ্ঠে বিড়বিড় করে বলল,
আল্লাহ ধৈর্য দাও, শক্তি দাও।
ক্যাম্পাসে অনুভবের একটি বন্ধু দল আছে। দলের নাম সিসিমপুর, যার সদস্য সংখ্যা 4 জন: টুকটুকি, ইকরি, হালো ও শিকু। অনুভব আছে সেই দলের শিকুর ভূমিকায়, যে নিজেকে অতিশয় চালাক, সুদর্শন ও স্মার্ট ভাবে এবং তার ভাবনা আসলে মিথ্যাও নয়। নারী মহলে তার কদর অতি উচ্চতায়, যাকে এক কথায় বলে ক্রাশ বয়। কিন্তু স্বভাবে অতি মাত্রায় খুঁতখুঁতে হওয়ার কোনো প্রেম হয় না। ওর বন্ধু হালম বিত্তশালী পিতার মেধাবী পুত্র, যে কিনা পড়াশোনায় টপ করে, মায়াভরা মন, যত্নশীল এক পুরুষ। হ্যাংলা পাতলা হলেও ভীষণ ভোজন রসিক। প্রেমে তার বিশেষ টান নেই। দলের আরেক সদস্য টুকটুকি একটি স্বপ্নবিলাসী মেয়ে, স্বভাবে অতিশয় ছিসকাদুনে, চঞ্চল ও নরম মনের, আদর আহ্লাদে ডুবে থাকতেই ভালোবাসে। এবং শেষ ও ফুলস্টপ সদস্য হলো ইকরি, যে সকলের বোধগম্যতার বাইরে। তার সবচেয়ে জনপ্রিয় গুণ হলো পুরুষকে সম্মোহন করতে পারা। প্রেমে টইটুম্বর তার জীবন। এক্সের সংখ্যা অগণিত। ইকরির খেয়ালিপনা ও আচরণে বৈচিত্র্যতার ফলে বাকি বন্ধুরা তটস্থ হয়ে ওঠে।
তবে এ গল্পে ওদের উপস্থিতি অতি সামান্যই, ওদের নিয়ে অন্য কোনো সময় জানবেন, কেননা এ গল্পে অনুভবের বন্ধুপরায়ণ শিশু সত্তাটির নয়, এ গল্প প্রিয়ার জীবনের সঙ্গে জড়িত অনুভবের, এক অনুরাগীর অনুরাগমথিত পুরুষের। সকালে প্রিয়ার হাতে মলম লাগিয়ে ভার্সিটির উদ্দেশ্যে বেরিয়ে যাওয়ার ঘণ্টাখানেক পর অনুভব ফিরে এলো। অর্ধেক পথ যাওয়ার পরই জানতে পেরেছে সকালের ক্লাসটা ক্যান্সেল হয়েছে। বন্ধুরাও কেউ ক্যাম্পাসে নেই। অনুভবেরও আর ইচ্ছে হলো না যাওয়ার। মাথা ঘুরে ফিরে ভাবছিল প্রিয়ার স্নান মুখটা। মাঝপথ থেকে বাড়ির পথ ধরল আবার। নিজেদের ফ্ল্যাটের সামনে এসে ভুরু কুঁচকে যায় ওর। দরজাটা খোলা, সামনে একজন প্রতিবেশী আন্টি এবং ছুটা বুয়া দাঁড়িয়ে আছে। এগিয়ে যেতে ভেতর থেকে বুড়ির ভাঙ্গা গলার কর্কশ স্বর শোনা গেল। তিনি প্রিয়াকে ধমকে বলছেন।
কাপড় খোলো। কিছু যদি নাই নিয়ে থাকো তাহলে কাপড় খুলতে অসুবিধা কই?
অনুভব হতবিম্বল হয়ে ভেতরে ঢুকে প্রিয়া নতমুখে নীরবে কাঁদছে। সামনে মূর্তিমান হয়ে জেরা করছে জয়নব। গতকাল রাতেও মেয়ে জামাইয়ের সামনে যিনি ঠিকমতো উঠে দাঁড়ানোর শক্তি পাচ্ছিলেন না, আজ কোমরে আঁচল গুজে সটান দাঁড়িয়ে আছেন। অবশ্য অনুভব খেয়াল করেছে ভাইয়া ভাবি বাড়িতে উপস্থিতি থাকলেই ওনার অসুস্থতা, বাতের ব্যথা, হাঁটুর ব্যথা, শ্বাসকষ্ট এবং বার্ধক্যজনিত সকল রোগের উৎপাত হয়। তা দেখে মেয়ে জামাইয়ের উৎকণ্ঠায় শেষ থাকে না। বাকি সময় তিনি ফুরফুরে মেজাজেই থাকেন। অনুভব কাশি দিয়ে মনোযোগ আকর্ষণ করে জানতে চাইল।
এখানে কি হচ্ছে?
প্রিয়া চোখ তুলে চেয়ে সঙ্গে সঙ্গে নামিয়ে নেই। লজ্জার পরিমাণ দ্বিগুণ হয়। আরও অপমান বাকি ছিল তার। ঠোঁট ভেঙে চিৎকার করে কান্না আসতে চাইছে, কিন্তু পরিস্থিতি গলা চেপে ধরছে। ঠোঁট চেপে চুপচাপ দেখছে নিজেদের দুরবস্থা। ওর সমস্ত প্রতিবাদী সত্তা মুষড়ে পড়ে বাবার কলঙ্কে। জয়নব অনুভবকে দেখে দমলেন না, উৎসাহে বললেন।
দেখো অনুভব, দুধ কলা দিয়ে কাল সাপ পুষতাছি বাড়িতে। জেল খাটা আসামির ঘরের মেয়ে বাড়িতে ঢুকিয়েছি। কে জানে কত কিছু সাফাই করেছে বাড়ির থেকে।
অনুভব বিস্ময়ে তাকায় প্রিয়ার দিকে। সেই দৃষ্টির সামনে প্রিয়ার অদৃশ্য হয়ে যেতে ইচ্ছে করে। আল্লাহর কাছে প্রার্থনা করে অলৌকিক কিছু হোক, সে এই পরিস্থিতি থেকে রেহাই পাক। আচ্ছা, অনুভব এসব বিশ্বাস করবে? সবার মতো বাবার দোষের ভাগ সন্তানের উপর চাপিয়ে তাকে খারাপ ভাববে? অনুভব বলল।
আমি কিছু বুঝতে পারছি না। প্রিয়া, তুমি কি একটু সরাসরি বলবে ঘটনা কি?
অনুভবের মুখে নিজের সঠিক নামটা শোনার ভীষণ ইচ্ছে হলো প্রিয়ার। শোনা হলো, কিন্তু বড্ড অসময়ে। যখন সমস্ত পৃথিবী চাইছে সে কাঁদুক, মুখ লুকিয়ে বাঁচুক, অপরাধীর পরিবারের নিষ্পাপ সদস্যদের ভালোমতো বাঁচার অধিকার নেই। আশেপাশের মানুষ তাদের ভালো থাকা দেখতে পারে না। জয়নব বললেন।
ও কি বলবে? আমি বলতেছি শুনো। এই মেয়ে বা বছরখানিক আগে কোম্পানির অর্থ আত্মসাতের দায়ে জেলে গেছে। এদেরও স্বভাব চরিত্র ভালো না দেখে দাদার বাড়িতে টিকতে পারে নাই, বের করে দিচ্ছে। পরিচয় গোপন করে আমাদের জাইমের কেয়ারটেকারের কাজ নিছে। কত বড় ধান্দাবাজ চিন্তা করেছ?
অনুভব প্রিয়ার দিকে তাকায়। প্রিয়া প্রতিবাদ করল।
আমি কখনোই পরিচয় গোপন করিনি।
চুপ বেয়াদব মেয়ে, আমার অন্তরাকে ভোলা ভালা পেয়ে সুযোগ বুঝে ঢুকে গেছো বাড়িতে। আল্লাহ জানে এতদিনে কত কত জিনিস বাড়ির থেকে পাচার করেছ। সেই দিন খেয়াল করেছিলাম ওড়নার তলে পোটলা করে কি জানি নিতাছে। আমার তখনই এই মেয়ের উপরে সন্দেহ হয়েছে।
প্রিয়ার দিশেহারা লাগে। বোনের জন্য সে এ বাড়ি থেকে খাবার নিয়েছে কয়েকবার, কিন্তু সেটা নিজের ভাগের টুকু। এছাড়া আর একটা দানাও এদিক থেকে ওদিক করেনি, আর সেটাই আজ তার বিরুদ্ধে সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। প্রিয়া জোর কণ্ঠে বলল,
জামাইয়ের প্রতি নিজের দায়িত্ব পালনে কোনো ত্রুটি রাখিনি। আপনি নিজেই সব সময় চোখে চোখে রেখেছেন আমায়, কখনো দোষ ধরতে পারেননি। আর শুধু বাবার পরিচয়ে আমার সকল নিষ্ঠা কলুষিত হলো। আন্টি,
পরিচয়ে মানুষের চেনা যায়। হারাম খেয়ে বড় হইছ বলেই তো মায়ের চলাফেরার শক্তি নাই, মাথার উপরে ছাদ নাই।
কথাটা প্রিয়াকে সচোটে ধাক্কা দেয়। সত্যিই কি তাই? বাবার হারাম টাকা পেটে গেছে বলেই এমন দুরবস্থা ওদের? অনুভব এক দৃষ্টে প্রিয়ার পরাজিত মুখের দিকে তাকিয়ে আছে। সে আগেই বুঝেছিল প্রিয়া উচ্চ বংশীয় পরিবারের, কিন্তু পরিচয়টা এতটা রূঢ়ভাবে ভাবেনি। দ্বিধা নেই, অনুভবের সত্যিটা হজম করতে কষ্ট হচ্ছে। আবার এটাও সঠিক, বাবার পরিচয়ের জন্য প্রিয়াকে সে খারাপ ভাবতে পারছে না। মেয়েটির মার্জিত রুচিবোধ, স্পষ্টভাষী ও রোড আচরণ অনুভবের চেনা। স্বভাবে কোনো ধোঁয়াশা, ভণ্ডামি, কপটতা নেই। বিগত মাসগুলোতে একবারও তাকে স্বভাবের বিচ্যুতি ঘটাতে দেখেনি, বরং বিষণ্ণ মুখটাই অব্যক্ত যন্ত্রণা লেপ্টে থাকে সর্বদা। অল্প বয়সে পরিবারের দায়িত্ব কাঁধে তুলে নিয়ে কৈশোরের কোমলতা ভুলে নিজেকে চরম বাস্তবতায় ঠেলে দিয়েছে। শুধু বাবার পরিচয়টাকে মুখ্য করে দেখে মেয়েটি নিজস্বতাকে উপেক্ষা করতে পারে না অনুভব। হতে পারে প্রিয়া পরিস্থিতির শিকার। প্রতিবেশীরা উৎসুক হয়ে বিনোদন দেখছিল। জয়নব আবারও চেঁচিয়ে বলতে লেগেছেন,
এখনো দাঁড়ায় আছো? কোন সাহসে? কাপড় খুলতে বলছি না?
আপনি অহেতুক সন্দেহে এমনটা করতে পারেন না।
প্রিয়া দুর্বল কণ্ঠে শেষ চেষ্টা করে, তাতে বৃদ্ধার গলায় তেজ আরও বাড়ে।
আমিও দেখি কাপড় চেক না করিয়ে কেমনে বাড়ির বাহিরে পা রাখো।
নানির চিৎকারেই বোধহয় জাইমের ঘুম ভেঙে গেছে। বাচ্চাটা তার স্বরে কাঁদছে। প্রিয়া ওকে নিতে যেতে চাইল, বুড়ি নিষেধাজ্ঞা দিয়ে বলল,
খবরদার, তোমার নোংরা ছায়া আমার নাতির উপরে ফেলবা না।
অনুভবের মেজাজ খারাপ হলো এবার। বলল,
তো আপনার শুভ ছায়া কেন ফেলছেন না? ছেলেটা কি কেঁদেই যাবে?
বাচ্চা মানুষ কাঁদবে, 2-1 মিনিট কোনো ক্ষতি হয় না। আগে এই মেয়ের বিহিত করি।
অনুভব বিরক্ত হয়ে প্রথমে সপাটে ফ্ল্যাটের দরজা বন্ধ করল। এরপর জাইমকে কোলে করে এনে বলল,
কোনো রকম এম্বারেসিং ঘটনা ঘটবে না। ভাইয়া ভাবি আসুক, তাদের সামনে ঠান্ডা মাথায় খোলাখুলি কথা হবে।
খোলাখুলির কিছু নাই। অন্তরায় একটু আগে আমায় ফোন করে সব জানিয়েছে। এই মেয়ের বড় চাচি নেহাত ভালো মানুষ, তাই আগে ভাগে সাবধান করে দিচ্ছে। এখন আমি যা করব তাই।
প্রিয়া বিস্ময়ে নির্বাক। বড় চাচি শাইলা চাচি এতটা নিচে নামতে পারলেন শুধুমাত্র ওনার ভাইয়ের ছেলের সঙ্গে সম্বন্ধ করতে রাজি না হওয়ায় এভাবে শোধ তুলল। চেনা মানুষের আর কত অচেনা রূপ দেখা বাকি আছে। অনুভব ঠান্ডা স্বরে বলল,
আপনি কি সিদ্ধান্ত নিতে চান?
ওকে তুই এই মুহূর্তে কাজ ছাড়া করব।
এত অপমানের পরও প্রিয়া এমনিতেও এই বাড়িতে কাজ করতে আসবে না। আপনি নিশ্চিন্তে থাকুন। প্রিয়া, তুমি চলো।
জয়নব অবাক হয়ে বললেন,
চলো মানে? আমি ওরে চেক না করে বাড়ির বাহিরে যাইতে দিব না।
অনুভব শক্ত কণ্ঠে বলল,
আপনার কোন জিনিস হারিয়েছে?
কি হারিয়েছে সেটাই তো ওকে চেক করেই বুঝবো।